আপনারা চেক পাইবা এটার ভিতরে কত টাকা আছে, আর যদি কেউ দেখা যায় 2500 লইয়ে যাবে কেন বাড়ি না জিগাইবা। সমান আমার বাসার টিন খুলিয়েছে, আমি যে আমার গাড়ি ঘোড়া রাখি তার টিন উল্টে দিয়েছে সব। তখন আমি তার পাইছি যে কি জাত তুফান আইছে, যে এমপির নিজের বাসার টিন যখন উঠাই যায় তখন আমি তার পাইছি যে কি জাত তুফানটা আইছে। আপনারা লাগিয়া রাখছিলাম 50 আর 47, প্রায় কত 97 বান টিন, সাথে 3000 টাকা করিয়া প্রতি বানে যারা নিবা 3000 টাকাও পাইবা। আর হইল গিয়া আর 30 কেজি চাউল পাইবা জনে। এটা লিয়া কোন রকম ধান বাঁচাইতা। এরপরে আবার হইল গিয়া অনেকে পাইছে না, আমরা তো মানুষ বেশি, আমরা তো যোগান কম, অনেকে পাইছে না। ওকে এরারে বুঝ দিতে এখানে এরাও তো চিল্লাইতেছে, হয় তোমারে ভোট দিছিলাম না, আমরা আমার জিগাইতেছে ভোট দিছিলাম না, ওকে দেয় না করে। আমি সরকার থেকে কিতা পাইছি না পাইছি তা তো এরা চিন্তা করে না, চিন্তা করে যে আমি ভোট দিছি না আমার দিতে না করে। ওই বাধ্য হইয়া আরেকটা ফান্ড আমার এরা পয়সা দিবা আগামী সপ্তাহ। এটা হইলে গিয়া 2,10,000 না 15,000 একটা ঐচ্ছিক ফান্ড আছে। এটা হইলে গিয়ে আমি গরিবরে দিতাম আত করে 500 1000 যা দিতাম ওই চেকের মাধ্যমে দিতাম। ওই আমি এখন ইয়নের মহোদরে কইলাম যে আমার যে ঐচ্ছিক ফান্ড আছে এটাও আপনি ঘূর্ণিঝড় ফান্ডের মধ্যে ঢুকাই দিন, আগামী সপ্তাহে যারা বাকি আছে এরা ওই 2 লাখ টাকার থেকে বাকিটা পাইবা। এরপরে হইল আমি ধন্যবাদ জানাই আমাদের ডিজি মহোদয়কে, আমাদের মিজান ভাই, যিনি আমাকে এত মহব্বত করেন, মায়া করেন যে আমি এই ডিপার্টমেন্টে গেলে কিছু না কিছু আমার দেওয়ার চেষ্টা করেন। আমাদের ত্রাণ ও দুর্যোগের যে অধিদপ্তরের ডিজি মহোদয়, আর এই মন্ত্রণালয়ের যিনি মাননীয় মন্ত্রী, উনি পটুয়াখালীর কৃতি সন্তান মহিপুর, উনি আমার সিনিয়র, আমরা একই হলেন, উনিও আমার অসম্ভব মহব্বত করেন, মায়া করেন। এবং এই দুইটা মায়ের কাজে লাগাইয়া আমি একটা আমার এলাকারে যতটুকু পারি, ঘূর্ণিঝড় তো আর আটকাইতে পারবো না, ঘূর্ণিঝড় তো আর আমার নিয়ন্ত্রণে নাই, তবে ঘূর্ণিঝড়ের যে ক্ষতি করবো এই ক্ষতি যতটুকু নিয়ন্ত্রণ করা যায় আমি ব্যারিস্টার সুমন আপনাদের সামনে বলে দিতে আমি করবো। আরো যদি পয়সা লাগে ব্যারিস্টারে বলে দিব। ওই হাইকোর্টে যে টাকা রুজি করবো আগামী কালকের থেকে কোর্ট খুলতেছে, মানে প্রায় 1.5 মাস বন্ধ হয়ে আগামী কালকের থেকে কোর্ট খুলতেছে। কোর্ট খুললে আমার ডেলি প্রায় 50,000 1 লাখ টাকা রুজি আছে। তা আমি যেহেতু কথা দিছি, ততদিন আপনারা আমার এমপি বানাইছেন, আরো আছে না 4.75 বছর আমার ওখানে না বিরাজি দারবানি এই 4.75 বছর যা রুটি করবো, আমি কইছি যে আমি এবং আমার বউ গুলাগুলি এই এমপি থাকা অবস্থায় কেউ কোনো জায়গা রাখতে পারত না, ফ্ল্যাট কিনতে পারত না, ব্যবসা দেখতে পারত না। কইয়া দিছি যে মানুষ 7 লাখ মানুষের নেতা আমার যেহেতু বানাইছো, তাইলে আমি কথা দিতাছি নেতা হইলে পরে নেতার দায়িত্ব মানে এর লেগে কইছে আমি এই 5 বছর কোন সম্পদ কামাইতাম না, এটা আপনারা লাগে বরাদ্দ করে রাখছি আমি আপনার কাছে। হয়তো তিন দিয়া কোনো আর এটা কত আরাম মিলত না, যদি এমপি নিজে গিয়া যদি সাথে গিয়া খার হয় এটাতে একটা আরাম লাগে যে এমপি তো আইছে আমরা তার তোমার অনেকটা কষ্ট হতে যাই গেল। ওই সকালবেলা রওনা দিলাম, কারণ বিপদের সময় কোনো অকলতায় কোনো আর বিপদ টাকা পয়সা দিলে আইতে পারেনি। আত্মীয় স্বজন আইয়া কিতা করে, আইয়া বাড়িতে আইয়া কয় আরে তোমার একটা বিপদ হয়েছে, আর কোথা তো করতাম না, আইসি যদি লাগে আমার কইয়া আমার তো ধ্যান বাড়ি ধ্যান করবো না। ঠিক আমি এমপি হিসাবে আইছি না, আইসি একবারে আপনারা আত্মীয়র মতো করে আইছি যে আপনারা টিন গেছি গা ঘর ভাঙছে, হয়তো সব দিতাম পারতাছি না, আপনারা চিন্তা করতেছেন না যে দিন রাত ঘূর্ণিঝড় হয়েছে, এর পরের দিন থেকে আমি ঘূর্ণিঝড়ের মতো ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ঘুরতেছি যে কিছুই না আমার জন্য আমি মুখ দেখাই যেতাম না বলছে। বুঝলেন আপনি কিজার ঘুরা ঘুরছি যে ডিজি মহোদয় আমরা সরাসরি ফোন দিচ্ছেন দিয়া সে লজ্জা করে গেছে। মনে হয় আপনারা চেক পাইবা এটার ভিতরে কত টাকা আছে, আর যদি কেউ দেখা যায় 2500 লইয়ে যাবে বাড়ি না জিগাইবা। মিজানের বাড়ি জানো তোমার বাড়ি? ঠিক আছে।